চাল ভেজানো ছিল, চাল ভিজিয়ে শুকনো করে নিয়েছি। এই যে জল জল হয়ে আছে কিন্তু শুকনো, এই যে সুন্দর বাটা যাচ্ছে, গুঁড়ো করা যাচ্ছে। আজকে পিঠে হবে রাতে। চালটা গুঁড়ো করে নিই এখন। এরকম গুঁড়ো চালের চাল ভিজিয়ে, এটা ভাতের চাল, চাল ভিজিয়ে গুঁড়ো করে পিঠে করলে দারুণ হয়। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? জাঁকিয়ে ঠান্ডা পড়েছে না? আর সেই ঠান্ডায় সবারই পিঠে পুলি খাওয়ার ইচ্ছে হয়, সেরকম আমরা চলে এসেছি। আমি চলে এসেছি আগে, মা আসবে, এসে পিঠে বানাবো, ঝাল মিষ্টি পিঠে বানাবো। একই পিঠে একটু ঝাল বানাবো, ঝাল পুর দিয়ে আর মিষ্টি পুর দিয়ে, তারই প্রস্তুতি চলছে। মটরশুঁটি একটু ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আছেন যে মিষ্টি পছন্দ করেন না, আবার আছেন যে মিষ্টি খাওয়া যায় না, ইচ্ছে থাকলে খাওয়া যায় না, তাদের জন্য এরকম ঝাল পুর দিয়ে বানালে মন্দ হয় না। আর পিঠে ছাড়াও শীতকালে বিভিন্ন রকমের মুখরোচক জিনিস খাওয়া যায়। ওই এইটা নেবো বলে নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি জানি তো এটা তো লাগবে,
এটা আমার লাগবে না,
তাওয়া লাগবে না, কড়াইতে হবে।
করে না, তাওয়াতে যেমন করি সেরকম করবো। তাওয়াতে
তাওয়া কি নিয়ে এসছে নাকি?
না, তাওয়ার পাট এখন অনেক পরে আছে, আমি এগুলো আগে করি।
আগের পাটগুলো হয়ে যাচ্ছে। আজকে রাত্রে তো পিঠে হবে, আর এই জন্য নারকেল লাগবে। পিঠে মানে নারকেল, নারকেল লাগবে। বাবু এই যে নারকেলগুলো ভেঙে দিয়েছে, দেখুন কি সুন্দর পুরু, একদম খুব সুন্দর নারকেলগুলো, আর দামও ভালো। আর পিঠে কিন্তু দু ধরনের হবে, দেখতে থাকুন কি কি পিঠে হচ্ছে।
ওই যে বিকেলে চাল গুঁড়ো করলাম, চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, ব্যাটারটা আবার মাখাবো, ওই পাটিসাপটা হবে। আমাদের একজন ভিউয়ার্স উনি বলেছিলেন যে পাটিসাপটা দেখাবেন, তো পাটিসাপটা হবে আজকে। তার সঙ্গে নেব ময়দা, ময়দা নিয়েছি, চালের গুঁড়ো বেশি, ময়দা খুবই কম, লবণ,
নারকেলটা কুড়ে নিচ্ছি।
কম কম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আজকে আমাদের তিন রকমের পিঠে হচ্ছে। পাটিসাপটা কিন্তু তিন রকমের, একটা হচ্ছে ঝাল পাটিসাপটা, একটা হচ্ছে মিষ্টি পাটিসাপটা, আর একটা হচ্ছে ক্ষীর পাটিসাপটা। এবার কিভাবে হচ্ছে সেটা সুস্মিতা কিন্তু আপনাদের সঙ্গে বলে দেবে,
ঝাল পাটিসাপটা মানে ঝাল পুর থাকবে, বাঁধাকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা পুর, ঝাল ঝাল পুর, আর মিষ্টি খেজুর গুড় দিয়ে নারকেল দিয়ে পুরটা হবে। আর ক্ষীর পাটিসাপটা যেটা ঘন করে দুধ মেরে তাতে দেয়া হবে।
দেখতে থাকুন।
সর্ষের তেল দিলাম।
নারকেলটা কোড়া হয়ে গেছে।
বাঁধাকপির তরকারিটা করব। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে বাঁধাকপি, মটরশুঁটি, আলু দিয়ে দিলাম। থেতো করা আদা,
ওপারে তো ওই বাঁধাকপির তরকারিটা হচ্ছে, আর এপারে এই যে দুধটা হচ্ছে। আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি দুধে।
হলুদ, লবণ, কাঁচা লঙ্কা,
ওরে বাবা, সুস্মিতা আজ কত ঝাল দিচ্ছে গো।
ঝাল পিঠে বলেছে তো, ঝাল হবে।
ঝাল পিঠে বলেই এত ঝাল দিচ্ছে। হোক, ঝাল খাওয়ার পর মিষ্টি খেয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ।
জল। ব্যাটারটা আপাতত মোটা করে মাখিয়ে রেখেছিলাম, জল দিয়ে তো পাতলাই করব, অনেকটা পাতলা হবে। বাঁধাকপির তরকারিটা তো হচ্ছে, চিনি আর দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে ধনে আর গোটা গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দুধটা উনুন থেকে নামিয়ে নিয়েছি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি খেজুর গুড়, নলেন গুড়, ঝোলা নলেন গুড়। এবার করছি খেজুরের গুড়, নারকেলের পুর।
গুড়টা আর কি দারুণ, হ্যাঁ
পাতলা গুড় দেখতে ভালো লাগে যেমন, খেতেও কিন্তু ভালো লাগে।
দারুণ গুড়।
প্লেন ব্যাটারটা একটা করেছি এই যে, আর এটা করছি গুড় দিয়ে, ওই সেম চালের গুঁড়ো বেশি আর ময়দা কম, তার সঙ্গে নুন একটু। আর এখন দিচ্ছি গুড়। গুড়টা একটু কম রাখলেই ভালো, অনেক সময় গুড়ের জন্য পিঠেটা ঠিকঠাক উঠতে চায় না তাওয়া থেকে। তো গুড়টা কম রেখে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। মিষ্টি পুরটা হয়ে গেছে, নারকেলের পুর। পাটিসাপটাগুলো এবারে ভাজা শুরু করব। জল দিয়ে অনেকটাই পাতলা করে নিয়েছি, এই যে ঠিক এরকম করেছি।
আজকে পিঠেগুলো ঘি দিয়েই ভাজছি। এই যে একটা নিয়েছি কলার ডাল, এই কলার ডাল থেতো করে নিয়েছি। কলার ডালেই আছে জল আর ঘি, তাওয়াতে লাগলেই চোঁ চোঁ শব্দ হবে। কলার ডাল দিয়ে কিন্তু ছোটবেলা থেকেই দেখে আসছি এরকম পিঠে বানাতে। তাওয়াটা একটু নামিয়ে নেব, গরমও একটু হয়ে গেছে বসে। সঙ্গে সঙ্গে পুরটাও দিয়ে দিচ্ছি। প্রত্যেকবারে ব্যাটারটা একটু ভালো করে মাখিয়ে নেব। ঝাল ঝাল বাঁধাকপির পুরটাও নিয়ে নিচ্ছি। কয়েকটা তো মিষ্টি পাটিসাপটা করলাম, এবারে করব ঝাল পাটিসাপটা।
এই পুর দিয়ে পুর পিঠেও করা যেতে পারে, ঝাল ঝাল ডালের পুর, সব রকম ভালো লাগবে খেতে। অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে, কিছু ঝাল আর কিছু মিষ্টি পাটিসাপটা হয়েছে। আর এই যে এটা আছে, ওই নলেন গুড়ের ব্যাটার তৈরি করেছি, ওটা করব। সে কি উঠেছিল মুন মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার উঠেছিল, ওই তো আমি গিয়ে একটু কোলে নিয়ে বসে তারপর আবার শুয়ে দিয়েছি।
আমি সাউন্ডটা পেয়েছি, তুমি ডাক শোনাছিলেন।
তোমার কতগুলো হয়ে গেছে গো, ঝাল আর নারকেলের পুর দিয়ে তৈরি হয়ে গেছে, এবার শুধু দুধেরটা বাকি আছে আর কি।
হ্যাঁ, ওই মিষ্টি পুর দিয়ে, মানে নারকেলের পুর দিয়ে দুধে সেদ্ধ। আর এটা কিন্তু এই ব্যাটারটা ওই নলেন গুড় দিয়ে মাখিয়েছি, এই জন্য একটু অন্যরকম কালার, গুড়ের কালার।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। আমি তাহলে বাবাকে দুটো দিয়ে আসি।
নলেন গুড় দিয়ে ফোটানো দুধেই এই যে গুড়ের পাটিসাপটাগুলো ডুবিয়ে দিচ্ছি। দারুণ কালার হয়েছে কিন্তু। টেবিল টেবিল সব রেডি হয়ে গেছে।
দুধে কিছু পাটিসাপটা দিয়ে দেওয়া হয়েছে। পাটিসাপটা হয়ে গেল, শেষ পাটিসাপটা। এই ব্যাটাটা তো থেকে গেল, একটু চেঁচে কুচে পরেরটা দেয়া যায় কিনা দেখি।
পিঠেগুলি তো তৈরি করা হয়ে গেছে, আমরা বসে পড়েছি নিয়ে। এটা হচ্ছে ঝাল পাটিসাপটা। এই ঝাল পুরটা মানে তরকারিটা দারুণ টেস্টি হয়েছে, আর তরকারি থাকার জন্য এই পাটিসাপটাটা খুব নরম হয়েছে, একদম সফট
আমি খাচ্ছি প্রথমে মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি আর ঝালপুরের মধ্যে পার্থক্য ওই মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে থাকবে, আর ঝালপুর যেহেতু ওটা তরকারি একটু হলেও জল বেরোয়, তার জন্য এই পাটিসাপটাটা বেশ নরম হয়, তুলতে গেলেও মানে ভেঙে যায় এরকম। এটা খুব সহজেই হবে,
আর এই নারকেলের পুর দেওয়া এগুলো এই যে হাতে ধরা যাচ্ছে।
এটা বেশি নরম কিন্তু একই বেটার,
হুম,
কিন্তু দারুণ খেতে লাগছে ঝালটা।
আমরা তো অনেক ধরনের পিঠে পুলি খাচ্ছি, আপনারাও খাচ্ছেন তো? শীতকাল মানেই তো পিঠে পুলি মানে সমারোহ। যেরকম বিভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যায়, সেরকম বিভিন্ন আইটেমের পিঠেও বানানো যায়, খাওয়া যায়, টেস্টি টেস্টি।
এই জন্যই আমরা চামচটা নিয়েছি। তারপরে এটা দুধ দিয়ে যেটা হয়েছে সেটা তো আরো নরম হবে।
আমি কতগুলো লঙ্কা দিয়েছি কিন্তু ঝাল লাগছে কি?
না গো।
তার উপরে মিষ্টি খাওয়া হচ্ছে, ঝালটা একদম ঝালই লাগে না, তখন কিন্তু ভালো লাগে খেতে।
হুম।
ঝালটা একটু রাখা হলো, মিষ্টি খাওয়ার পরেই ঝালটা খেয়ে নেবো, মুখটা একদম ভালো হয়ে যাবে।
এবার হচ্ছে দুধ পাটিসাপটা,
হুম,
দারুণ।
এটা কিন্তু দারুণ লাগছে, দাঁত যার দাঁত নেই সেও খেতে পারবে।
হুম, সুন্দর, একদম নরম হয়ে গেছে। আর দুধ আর গুড়ের মিশ্রণে তো দারুণ টেস্ট, যেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে এরকম আর কি।
এক রকমের পাটিসাপটা, মানে পাটিসাপটা পিঠে কত ধরনের করে খাওয়া যায়।
হুম।
আমাদের সেরকম খাওয়া চলছে, সবাই তৈরি করুন। বাজারে তো কেনা চালের গুঁড়ো পাওয়াই যায়, সেগুলো দিয়েও তৈরি হয়। একটু সময় ভিজিয়ে রাখতে হবে, আর না হলে কষ্ট করে এরকম বাটতে হবে। কষ্ট করলেই তো সুন্দর সুন্দর খাওয়া হবে। তো আজকে আসছি, সবাইকে শুভরাত্রি, আমাদের সঙ্গে থাকুন, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
শুভরাত্রি।
টাটা।